গাইবান্ধায় ফেন্সিডিল সহ দুই নারী মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। গাইবান্ধা রেলওয়ে স্টেশনে একটি ট্রেন থেকে 82 বোতল ফেন্সিডিল জব্দ করেছে পুলিশ। এ সময় দুই নারী মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। তাদের নাম রাজিয়া সুলতানা ও রিক্তা আক্তার ইতি। রোববার 29 ডিসেম্বর সন্ধ্যার দিকে এই অভিযান পরিচালনা করেছে বালাসীঘাট রেলওয়ে ফাঁড়ি পুলিশ। গ্রেফতার রাজিয়া সুলতানা কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার পূর্বচর গ্রামের মতিয়া রহমানের মেয়ে ও রিক্তা আক্তার ইতি নওগাঁ সদরের চকদেব জনকল্যাণ স্কুলপাড়া এলাকার মৃত ইদু মণ্ডলের মেয়ে। এ বিষয়ে গাইবান্ধার বালাসীঘাট রেলওয়ে ফাঁড়ি ইনচার্জ আব্দুল মতিন বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় লালমনিরহাট থেকে ছেড়ে আসা সান্তাহারগামী পদ্মরাগ নামক লোকাল ট্রেন গাইবান্ধা রেল স্টেশনে পৌঁছলে ট্রেনটি তল্লাশি করা হয়। তখন রাজিয়া সুলতানার কাছ থেকে 42 বোতল ও রিক্তা আক্তার ইতির কাছ থেকে 40 বোতল ফেন্সিডিল জব্দসহ তাদের গ্রেফতার করা হয়েছে।